light দিচ্ছি। কি করছো তুমি? নাইট দিচ্ছ?
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হচ্ছে কালী পুজো, তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়ের প্রতিমা আনতে, তো তোমরা সঙ্গে থেকো।
চলে এসেছি মায়ের প্রতিমা নিতে, আপনাদের প্রতিমাটা দেখাবো।
তো বন্ধুরা, আমরা এখানেই নিতে এসেছি মায়ের প্রতিমা। এখানে দেখুন অনেক লোকের ভিড়, অনেকেই নিতে এসছে আমাদের মতন। এখানে দেখুন কত বড় একটা প্রতিমা মায়ের, আরও অনেক প্রতিমাও এখানে আছে, আপনাদের দেখাচ্ছি একে একে। এই যে দেখুন অনেকগুলো প্রতিমা রয়েছে, খুব সুন্দর সুন্দর। আর আরও এই যে রামকৃষ্ণদেব, মা সারদা, তাদেরও মূর্তি রয়েছে। তো বন্ধুরা, আমরা নিতে এসেছি পুজোর দিনে ঠাকুর, বারের দিনে অনেকে নিয়ে গেছে, আমরা বারের দিন আসিনি, কারণ এখানে প্রতি বছর পুজোর দিনই নিয়ে আসে সকালবেলা। বন্ধুরা, এটা হচ্ছে মায়ের প্রতিমা যেটা আমরা নিয়ে যাব। এটা এখন রেডি হচ্ছে, এবার গাড়িতে চাপাবো। গাড়িতে নিয়ে যাওয়ার জন্য বাইরে রেডি। বন্ধুরা, মায়ের প্রতিমা প্রতি বছরই কেউ না কেউ দিয়ে দেয়, তো আমার দেওয়ার সুযোগ হচ্ছিল না, কারণ আমার মানসিক ছিল অনেক আগেকার। তো এবছর দেওয়ার সুযোগ পেয়েছি, ওই জন্য ছাড়তে চাইনি, এবছরই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মায়ের পায়ের এই জায়গাটা একটু ফেটে গেছিলো, তো ওই জন্য দাদা রং করে দিচ্ছে আর একটু ঠিকঠাক করে দিচ্ছে। মায়ের মূর্তি নিয়ে বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, রাস্তায় এখন যাচ্ছি। এখন হরিপুর বাজার ক্রস করব। এবার আমরা প্রায়ই চলে এসেছি, এই পুকুরেই মায়ের বিসর্জন হয়। তাই এবার আমাদের এখানে সব ঠাকুরই এখানে বিসর্জন হয়। বন্ধুরা, এই কোয়ার্টারেই আমরা থাকতাম, এখন অন্য জায়গায় বাড়ি করেছে। আর এখানে খিচুড়ির জন্য pandel করে রেখেছে। আর এই যে মায়ের মন্দিরটা, এখানে একটা বজরংবলীরও মন্দির আছে পাশে। তো এই যে দেখুন pandel টা কেমন করেছে। তো ছোট্টর মধ্যে এখানে ছোট্ট মতনই হয় প্রতি বছর। বন্ধুরা, মায়ের প্রতিমা মন্দিরে প্রবেশ করানো হয়ে গেল। তো এবার মায়ের সুন্দর মুখখানা আপনাদের এবার দেখাবো। এই যে দেখুন কত সুন্দর লাগছে মায়ের মুখখানাটা।
বন্ধুরা, আমরা এলাম ছাদে। ছাদে আমরা light লাগাবো। আমাদের light লাগানো হয়নি, আজ পুজোর দিনেই light লাগাবো, তার আগে ডিউটির জন্য সময় হয়নি। আর আপনাদের আমাদের বাড়ির উপরে ছাদে কোনদিন নিয়ে আসিনি বা দেখাইনি, আজকে আপনাদের ভিউটা দেখাবো। দেখুন ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওটা প্রজেক্টের পাহাড়। এইখানে একটা কালী মন্দির আছে, আপনাদের দেখাবো। এই যে উপরে ভিউটা আপনারা দেখুন চারিদিকটা।
বন্ধুরা, সব বাড়িগুলো এখানে একটু ফাঁকা ফাঁকার মধ্যে নিজের নিজের সবারই প্লট করা আছে। আমাদের বাড়িটাও একটু ফাঁকার মধ্যেই, তো খুব সুন্দর, এই জন্য হাওয়াও ঢোকে।
আমাদের ছাদে খুব একটা আসা হয় না, তো এই light লাগানোর থেকে খোলাতে বেশি ঝামেলা। আপনারা নিশ্চয়ই যারা যারা করেন ফেস করেন হয়তো। light তো অনেকগুলোই আছে, কিন্তু এই লাগানোর খুব ঝামেলা, আবার খোলারও খুব ঝামেলা। ও মা, ও light লাগাচ্ছে আমার সঙ্গে, ওর মা light লাগাচ্ছে, ও লাগাচ্ছে, আমিও লাগাচ্ছি, তিন তিনটে কর্মচারী আমরা। দেখুন ও light দিচ্ছে। কি করছো তুমি? নাইট দিচ্ছ?
এত টাইম নেই, শর্ট টাইমের মধ্যে যেমন করে পারলাম সেরকমই লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন প্যাক নিচ্ছে, প্যাক করে দেখাও তো। এই যেমন তারে শর্ট নিচ্ছ নিজেই, শর্ট নিচ্ছ নিজেই।
তো বন্ধুরা, রাতের ভিউটা দেখুন কেমন লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন। বাড়ির পাশের মন্দিরটাতেই আমরা এখানে এসেছি মায়ের দর্শন করতে। এবার অন্য আরেকটা মন্দিরে এরপর যাব, তারপর যেখানে আমি সকালে প্রতিমা নিয়ে এসেছিলাম সেখানে আপনাদের দেখাবো। আমাদের রাস্তাতেই পরপর দুটো মন্দির এই যে পড়ে, এখানে দেখুন মায়ের দর্শনটা করে নিন। অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছে, আর আমাদেরটা স্টার্ট হবে। এই যে দেখুন আমাদের মন্দিরটা রাত্রে কত সুন্দর লাগছে। এখানে সবাই এখন পুজোর জোগাড়গুলো দিয়ে যাচ্ছে একে একে। মাকে ফুল, চাঁদমালা সব কিছু দিয়ে মাকে সাজিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন আসছে আমাদের বাড়ি মায়ের। তো এই যে বাড়ি নিয়ে পুরোহিত মশাই প্রবেশ করছেন মন্দিরে। সকালবেলা যে পুকুরটা দেখিয়েছিলাম আপনাদের, ওই পুকুর থেকেই বাড়ি নিয়ে আসে মায়ের। তো অনেকখানি পথ, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি।
দেখুন এই কোয়ার্টারটাতে আমরা থাকতাম, এই প্রথমে কোয়ার্টারটা এখন অন্ধকার হয়তো বুঝছেন নাই, নিচে light জ্বলছে তার ওপরেরটায়। এখানে 16-17 বছর ছিলাম এই কোয়ার্টারেই।
এইসব কোয়ার্টারগুলোতে আরও পুরনো অনেক লোক থাকতো যারা এখন রিটায়ার্ড করে চলে গেছে। তো বন্ধুরা, মায়ের পুজো স্টার্ট হয়ে গেছে। আমাদের উমা একটা দিদি পেয়েছে, তার সাথে খেলা করছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে পুজোতে। তো আজকের মতন বাই বাই।